ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসে আমরা ডিজাইন অফ স্ট্রাকচার চ্যাপ্টার 10 অর্থাৎ T-বিম ডিজাইন সম্পর্কে জানবো। এখন পরবর্তী আমরা একটা অঙ্ক দেখব এবং এই অঙ্কটাতে বিমের গভীরতা মোমেন্টের সাহায্যে নির্ণয় করে দেখব। এখানে বলছে একটি টি বিমের প্রান্ত স্প্যান দৈর্ঘ্য 7 মিটার। পরবর্তী অঙ্কে বলা হচ্ছে একটি টি বিমের প্রান্ত স্প্যান 7 মিটার, তার মানে হলো এটা সেমি কন্টিনিউয়াস বিম। বিমটির উপর 12 সেন্টিমিটার পুরো আরসিসি ছাদ ও 7 সেন্টিমিটার পুরো জলছাদ আছে। ছাদের উপর লাইভ লোড 500 কেজি পার মিটার এবং পাশের টি বিমের দূরত্ব 3 মিটার সেন্টার টু সেন্টার হলে এই তথ্যাদিগুলোর সাথে ওয়েবের প্রস্থ, গভীরতা, প্রধান লোডের পরিমাণ নির্ণয় করতে হবে। বেসিক যে জিনিসগুলো প্রয়োজন হবে যেমন এফসি, এফএস, আর, এই জিনিসগুলো নির্ণয় করে রাখতে হবে। তো শুরুতে আর নির্ণয় করতে পারে। আর এর জন্য আমরা জানি R is equal to half FC J K. FC এর ভ্যালুটা দেওয়া আছে 94.5, জে এবং কে নির্ণয় করতে হবে। তো কে is equal to আমরা জানি N by N plus R. N এর ভ্যালু এখানে দেওয়া আছে 10, R is equal to F S by FC, 1400 by FC হলো 94.5। এটা ক্যালকুলেশন করলে কে এর ভ্যালুটা আসবে 0.40, আর জে is equal to আমরা জানি 1 মাইনাস কে বাই 3। তো জে ক্যালকুলেশন করলে আসবে 1 মাইনাস 0.4 বাই 3, এটা করলে আসবে 0.865। Okay, then R is equal to half FC হলো 94.5, জে হলো 0.865 ইন্টু কে 0.4। এগুলোকে ক্যালকুলেশন করলে আর এর মান আসবে 16.49 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। ওকে, এখন আমরা মূল ডিজাইন শুরু করব। স্টেপ 1 হলো ডিজাইন লোড নির্ণয়। তো ডিজাইন লোড নির্ণয়ের ক্ষেত্রে পূর্বের অঙ্কে আমরা যেভাবে ডিজাইন লোড নির্ণয় করেছিলাম সেম ওয়ে ডিজাইন লোড। ডিজাইন লোডের ক্ষেত্রে শুরুতে আসবে স্ল্যাবের নিজস্ব ওজন। তো স্ল্যাবের ওজন ক্ষেত্রে স্ল্যাবের পুরুত্ব হচ্ছে 12 সেন্টিমিটার, 0.12 মিটার, আর পাশের টিমের দূরত্ব হচ্ছে 3 মিটার সেন্টার টু সেন্টার। তাহলে এটা 3 মিটার ইন্টু 2400, এটা আসবে 864 কেজি পার মিটার। স্ল্যাবের পরে আসবে হচ্ছে জলছাদ। জলছাদের গভীরতা হচ্ছে 7 সেন্টিমিটার, এটা ইউনিট হচ্ছে 1920, এটা করলে আসবে 403 কেজি পার মিটার। এরপর হচ্ছে লাইভ লোড, বলছে live load 500 KG per metre. তো লাইভ লোড হচ্ছে 500 কেজি পার মিটার স্কোয়ার, তাহলে 500 ইন্টু 3 করলে 1500 কেজি পার মিটার। তিনটাকে যোগ করলে মোট লোড হবে 2767 কেজি পার মিটার এবং সর্বশেষ থাকবে ওয়েবের সেলফ ওয়েট। তাহলে ওয়েবের নিজস্ব ওজন ধরা হয় সাধারণত এই টোটাল সব কিছু লোডের 10%, এটা 10% করলে হবে 276.7 নিটেও কেজি পার মিটার। অর্থাৎ এখান থেকে সবগুলো যোগ করলে হবে 3043.9 কেজি পার মিটার। তো এই হলো বিমের self weight. Okay, self weight নির্ণয় করা হয়ে গেলে সর্বোচ্চ শেয়ার ফোর্স নির্ণয় করব। তো এটা যেহেতু প্রান্ত স্প্যান বলছে, তার মানে এটা হচ্ছে একটা কন্টিনিউয়াস Beam এবং এটার এক প্রান্ত হচ্ছে বিচ্ছিন্ন, এক প্রান্ত হলো বিচ্ছিন্ন, এক প্রান্ত হচ্ছে অবিচ্ছিন্ন। তাহলে বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন দুই প্রান্তের জন্য আলাদা আলাদাভাবে শেয়ার ফোর্স ও বেন্ডিং মোমেন্ট নির্ণয় করার প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে প্রথমে যদি স্টেপ 2-তে সর্বোচ্চ শেয়ার ফোর্স নির্ণয় করি, সর্বোচ্চ শেয়ার ফোর্স, তো সর্বোচ্চ শেয়ার ফোর্স হচ্ছে দুইটা, B1 হচ্ছে অবিচ্ছিন্ন প্রান্তে, অবিচ্ছিন্ন প্রান্তে আমরা জানি শেয়ার ফোর্স হয় 0.6 WL এবং বিচ্ছিন্ন প্রান্তে হয় 0.4 WL। তাহলে 0.6 W এর মানটা পেয়েছি আমরা 3040.9 ইন্টু L, L হলো এই বিমের স্প্যান লেন্থ যেটা হচ্ছে 7 মিটার, এটা হচ্ছে 7, আর এটা হচ্ছে 0.4, দুটাকে ক্যালকুলেশন করলে আসবে 12,484.46 কেজি একটা, এবং একটা আসবে 8,522.98 কেজি। এরপর স্টেপ 3-তে আসবে maximum bending moment. Maximum bending moment same as দুই প্রান্তের জন্য, অবিচ্ছিন্ন প্রান্ত আর বিচ্ছিন্ন প্রান্ত। ম্যাক্সিমাম বেন্ডিং মোমেন্ট M1 একটা হবে হচ্ছে WL square by 10, এটা হলো পজিটিভ, আর M2 হবে হচ্ছে WL square by 12। তো WL square by 10 হলে ডব্লিউটা ছিল 3043.9, M1 calculation করলে আসবে 1491520.8 কেজি সেন্টিমিটার, অর্থাৎ এটাকে একবারে 100 দিয়ে গুণ দিয়ে দিব, তাহলে কেজি সেন্টিমিটার চলে আসবে। এবং M2 calculation করলে আসবে 1242934 কেজি সেন্টিমিটার। ওকে, তো ম্যাক্সিমাম বেন্ডিং মোমেন্ট পেয়ে গেলাম। এখন কার্যকরী গভীরতা স্টেপ 4। তো যেহেতু আমরা প্রিভিয়াস অঙ্কটাতে শেয়ার ফোর্সের সাপেক্ষে কার্যকরী গভীরতা নির্ণয় করছিলাম, তো এই অঙ্কটাতে আমরা কার্যকরী গভীরতা বেন্ডিং মোমেন্টের সাপেক্ষে নির্ণয় করব। তাহলে বেন্ডিং মোমেন্টের সাপেক্ষে কার্যকরী গভীরতা আমরা জানি D is equal to root over M by R B. এক্ষেত্রে বি সমান ডি বাই 2 নিতে পারি, অথবা আমরা বি প্রাইম একটা কনসিডার করতে পারি। তো বি প্রাইম কনসিডার করলাম যে let B prime is equal to 30 centimetre. এমটা হলো দুইটার ভিতর ম্যাক্সিমাম, যেটা ম্যাক্সিমাম হলো এটা, ম্যাক্সিমামটা হলো 1491520.8। আরটা শুরুতেই বের করে রাখছিলাম, আর এর মানটা পেয়েছিলাম 16.49, 16.49 ইন্টু বি প্রাইম নিয়েছি 30। তো এটাকে ক্যালকুলেশন করলে গভীরতা আসবে 54.9, এটাকে রাউন্ড অফ করে 55 সেন্টিমিটার ধরে নিলাম। ওকে, তো বেন্ডিং মোমেন্টের ভিত্তিতে গভীরতা একটা পেয়ে গেলাম। গভীরতা পেয়ে গেলে এখন কাজ হচ্ছে ওয়েবের যে সেলফ ওয়েটটা আমরা ধরে নিয়েছিলাম ওইটা চেক দেওয়া অ্যাট ফার্স্ট। তাহলে ওয়েবের সেলফ ওয়েট ধরে নিলাম, এখন ওয়েবের ওজনটা ঠিক আছে কিনা দেখবো। তো ওয়েবের ওজন নির্ণয়ের ক্ষেত্রে তাহলে 55 সেন্টিমিটার প্রস্থ ধরে নিয়েছিলাম 30 সেন্টিমিটার, 30 বাই 100, আর 55 সেন্টিমিটার হচ্ছে ইফেক্টিভ ডেপথ। তো এর সাথে প্লাস 5 সেন্টিমিটার যদি কাভারিং দিই, প্লাস 5 সেন্টিমিটার কাভারিং দিলে মোট গভীরতা হচ্ছে 60 সেন্টিমিটার। তাহলে 60 বাই 100 ইন্টু 2400, এটা ক্যালকুলেশন করলে আসবে 432 কেজি পার মিটার। তো আমরা ওয়েবের সেলফ ওয়েট যখন ধরে নিয়েছিলাম 10%, তখন কিন্তু পেয়েছিলাম 276 কেজি পার মিটার, বাট ওয়েবের সেলফ ওয়েট অ্যাকচুয়ালি অনেক বেশি আসতেছে। তো এটা এই যে 276 কেজি পার মিটার থেকে বেশি, তার মানে সেলফ ওয়েট আমরা কম ধরে ডিজাইন করেছিলাম, বাট অ্যাকচুয়াল সেলফ ওয়েটটা আরও বেশি। That means এই ডিজাইনটা স্যাটিসফাইড হবে না। তো এটা স্যাটিসফাইড না হলে এখন কী করতে হবে? তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ওয়েবের সেলফ ওয়েটটা আমরা 10% ধরে নিয়েছিলাম, এটাকে বাড়াতে হবে। এটা ইনক্রিজ করে আমরা 15% বা 20% নিয়ে নিয়ে ট্রায়াল দেবো। তো যদি ইনক্রিজ করে 15% নেওয়া হয় বা 20%ও নেওয়া যেতে পারে, তো এক্ষেত্রে এটা ইনক্রিজ করে নিয়ে জাস্ট এই সেলফ ওয়েটটা এখানে ইনক্রিজ করে নিয়ে সবগুলো স্টেপ সেম, শুধুমাত্র সেলফ ওয়েটটা ইনক্রিজ করে নিয়ে এভাবে আবার ট্রায়াল দিতে হবে। তো সেক্ষেত্রে দুইটার বেশি ট্রায়াল দেওয়ার প্রয়োজন হবে না পরীক্ষার ক্ষেত্রে। যদি দুইটা ট্রায়ালেও ভ্যালুগুলো স্যাটিসফাইড না করে, কারণ কি তোমার না আসে, তাহলে সেক্ষেত্রে পরীক্ষার খাতায় শুধু লিখে দিলে হবে যে ডিজাইন should be revised. এবং কিন্তু বাস্তবে ডিজাইন করার ক্ষেত্রে অবশ্যই যতক্ষণ না স্যাটিসফাইড ভ্যালু আসবে ততক্ষণই ট্রায়াল দিতে হবে, কিন্তু পরীক্ষার ক্ষেত্রে দুইটা ট্রায়াল দিলেই হবে। তো আশা করি যে সেকেন্ড ট্রায়ালে মিলে যাবে। তো সে সেকেন্ড ট্রায়ালে যদি মিলে যায়, এটা স্যাটিসফাইড করে, সেক্ষেত্রে সাইজ এখান থেকে যেটা নির্ণয় করবো ওইটাই হবে। আর সর্বশেষ থাকতেছে স্টেপ 5। তো স্টেপ 5 হচ্ছে রিইনফোর্সমেন্টের পরিমাণ নির্ণয়। তাহলে reinforcement area S equal to M by FS into D minus T by 2। দেখেন টিটা হচ্ছে স্ল্যাবের পুরুত্ব, এই বাদ বাকি স্টেপগুলো সেম। তাহলে এই ছিল এই অঙ্কটাতে আমরা বেন্ডিং মোমেন্টের ভিত্তিতে গভীরতা নির্ণয় করলাম। পরবর্তী একটা অঙ্ক দেখব। একটি পুরোপুরি অবিচ্ছিন্ন টি বিমের স্প্যান দৈর্ঘ্য হচ্ছে 5 মিটার, এরপর 12.5 সেন্টিমিটার উপর আরসি স্ল্যাব আছে, পার্শ্ব টি বিমের কেন্দ্র পর্যন্ত দূরত্ব হলো 4 মিটার। নিচে তথ্যাদির সাহায্যে গভীরতা, ওয়েবের প্রস্থ, প্রধান লোহার পরিমাণ নির্ণয় করতে হবে। এই অঙ্কটা যদি আমরা দেখি, এই অঙ্কটাতে আরসিসি স্ল্যাব আছে বাট জলছাদ নাই, তাহলে এটা ডিজাইন লোড নির্ণয় করা একটু ইজি হবে, একটা ইয়া কম আসবে। স্টেপ 1-এ আমরা যেটা করব, এটা ডিজাইন লোড নির্ণয় করব। তো ডিজাইন লোড নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে আসতেছে স্ল্যাবের সেলফ ওয়েট।
স্ল্যাব। আর স্ল্যাবের নিজস্ব ওজন হলো পার্শ্ববর্তী টি-বিমের কেন্দ্র থেকে কেন্দ্র পর্যন্ত দূরত্ব হচ্ছে 4 মিটার। তাহলে স্ল্যাবের নিজস্ব ওজন হবে এই 4 মিটার ইন্টু আরসিসি স্ল্যাবের পুরুত্ব হচ্ছে 12.5 0.125 ইন্টু 2400। এটা ক্যালকুলেশন করলে আসবে 1200 কেজি পার মিটার। এরপরে হলো লাইভ লোড। লাইভ লোড বলা আছে যে 1400 কেজি পার মিটার স্কোয়ার। একটু ভুল দেওয়া আছে এখানে, লাইভ লোডটা হবে 900 কেজি পার মিটার স্কোয়ার। তো লাইভ লোডটা 900 কেজি পার মিটার স্কোয়ার হলে 4 metre span length 4 into 900, এইটাকে করলে আসবে 3600 কেজি পার মিটার। দুইটাকে যোগ করলে মোট হবে 4800 কেজি পার মিটার। এই 4800 কেজি পার মিটার হওয়ার পরে এই যে ওয়েবের সেলফ ওয়েট, ওয়েবের সেলফ ওয়েট অ্যাগেইন আমরা 10% নেব। ইন জেনারেল কেস 10% নিয়ে নিয়ে আমরা করবো। দেন যদি দেখি যে ফেল করতে থাকে তখন আবার রিভাইজ দেবো। তো 10% যদি নিই তাহলে এটা 10% করলে 480 কেজি। যেহেতু আমাদের আগের অঙ্কটাতে 10% নিয়ে করায় ফেল করছিল, তো ডিজাইন রিভাইজ দেওয়া বেশ ঝামেলাপূর্ণ। তো এটাকে আরেকটু বৃদ্ধি করে নিই, এটাকে আমরা 12% ধরে নিই। এটাকে 12%, 15% এইভাবে ইচ্ছা মতো ধরে নেওয়া যাবে। তো 12% ধরে নিই। 12% ধরে নিলে এটার 12% হবে 576 কেজি পার মিটার। এই তিনটাকে যোগ করলে সর্বমোট লোড আসবে 5376 কেজি পার মিটার। ওকে, তো ডিজাইন লোড পেয়ে গেলাম স্টেপ 1 থেকে। এখন আমাদের 2 নম্বর স্টেপ হচ্ছে maximum shear force. Maximum shear force B is equal to আমরা জানি WL by 2, 5376 into L. এখানে এলটা হবে এই যে বিমের স্প্যান দৈর্ঘ্য, এটা 5 মিটার, এত বাই 2, এগুলো আসবে 13,440 কেজি, 13,440 কেজি। সর্বোচ্চ শিয়ার ফোর্স অ্যান্ড সর্বোচ্চ moment, maximum bending moment M is equal to আসবে WL square by 12। এটা যেহেতু পুরোপুরি অবিচ্ছিন্ন টি Beam, তো পুরোপুরি অবিচ্ছিন্ন বিমের বেন্ডিং মোমেন্টের ফর্মুলা আমরা জানি এম সমান WL square by 12। Okay, W এর মান জানি 5376, এল হলো 5 মিটার, 12। এই ক্যালকুলেশন করলে 11200 KG metre. Okay, maximum bending moment পেয়ে গেলাম। এখন এটার গভীরতা আমরা দুইবার নির্ণয় করতে পারি। প্রথমত শেয়ার ফোর্সের ভিত্তিতে নির্ণয় করতে পারি এবং বেন্ডিং মোমেন্ট। তো বেন্ডিং মোমেন্টের ভিত্তিতে নির্ণয় করবো আমরা, করে দেন শেয়ারের জন্য চেক দিব। স্টেপ 4 হবে design depth, D is equal to আমরা জানি root over M by RB। মোমেন্টটা জানি, এখন যে বেসিক কিছু জিনিস অর্থাৎ আর নির্ণয় করতে হবে। তো আর নির্ণয়টা আমরা দেখে এসেছি, অঙ্কের শুরুতে আমরা নির্ণয় করে নেব। এক্ষেত্রে ওই যে FS, F prime C, N এই ভ্যালুগুলো পূর্বের অঙ্কের সাথে মিল আছে। তো এই ভ্যালুগুলো মিল থাকলে আমাদের আর হবে হলো, এখান থেকে আর পাবো 16.49 KG per centimetre square. Okay, আর পেয়ে গেলে এখন ম্যাক্সিমাম মোমেন্ট যেটা আমরা পেয়েছিলাম 11,200, 11,200 একটা কেজি মিটার ছিল, 100 দিয়ে গুণ দিয়ে কেজি সেন্টিমিটার নিলাম। আর হচ্ছে 16.49 বি। এক্ষেত্রে বিটা কনসিডার করে নেব আমরা, বি is equal to 25 centimetre consider করে নিলাম, দেন চেক দিব। তো এটাকে ক্যালকুলেশন করলে আসবে 52.12, এটাকে রাউন্ড অফ করে 52.5 সেন্টিমিটার করে নিলাম। 52.5 সেন্টিমিটার যদি ডেপথ হয়, আর এর সাথে এই ডেপথের সাথে আরও 5.5 সেন্টিমিটার কাভারিং নিয়ে নিই, অ্যান্ড প্লাস কাভারিং দিই 5.5 সেন্টিমিটার, তাহলে টোটাল ডেপথ ডি আসবে 58 সেন্টিমিটার। তো মোট গভীরতা পেয়ে গেলাম 58 সেন্টিমিটার। তাহলে Beam এর সাইজটা দাঁড়াবে হলো 25 গুণ 58 সেন্টিমিটার। ওকে, Beam এর সাইজ আমরা পেয়ে গেলাম। এখন যেহেতু আমরা বেন্ডিং মোমেন্টের ভিত্তিতে গভীরতা নির্ণয় করছি, তো এক্ষেত্রে আর প্রস্থটাও আমরা ধরে নিয়েছিলাম যে বিটা 25 সেন্টিমিটার ধরে নিয়েছিলাম, তাহলে অবশ্যই আমাদেরকে চেক দিতে হবে যে এটা শেয়ার পীড়নের ক্ষেত্রে ঠিক আছে কিনা। তাহলে শেয়ার নিরীক্ষা, তো শেয়ার নিরীক্ষার ক্ষেত্রে শেয়ার নিরীক্ষা করবো এবং ওয়েবের নিজস্ব ওজন দুইটা চেক দেবো। তাহলে প্রথমে চেক ফর শেয়ার। তো শেয়ারের ক্ষেত্রে ভি is equal to আমরা জানি ভি বাই বিডি বা ভি অ্যালাউয়েবল, বড় ভি যেটা ম্যাক্সিমাম শেয়ার ফোর্স আমরা পেয়েছিলাম 13,440, V is equal to VD by BD. আর এখানে সাধারণত ভিটা নেওয়া হবে ভি ক্রিটিক্যাল। তো ভি ক্রিটিক্যালের ক্ষেত্রে ভি is equal to আমরা জানি যে এই যে ভিটি হচ্ছে ভি সি দিয়ে প্রকাশ করে, এটা basically V minus WD by 100। এই ভিটা হলো যেটা আমরা নির্ণয় করেছিলাম সর্বোচ্চ শেয়ার 13,440, 13,440 মাইনাস ডব্লুটা হলো যে পার মিটারের লোড 5376 ছিল এটা, এবং ডি হলো ইফেক্টিভ ডেপথ যেটা আমরা একটু আগে নির্ণয় করেছি যে 52.5 বাই 100। এটাকে যদি ক্যালকুলেশন করি 13,440 মাইনাস, এটাকে ক্যালকুলেশন করলে ভি আসবে 10617.6, এটা হলো ভি ক্রিটিক্যাল, এটা এখানে ব্যবহার করবো 10617.6, বি ধরে নিয়েছিলাম 25 সেন্টিমিটার এবং ডি 52.8। তো এটাকে ক্যালকুলেশন করলে আসবে 8.04 KG per centimetre square. ছোটো ভি এর মানটা আমরা এখান থেকে পেলাম 8.04 KG per centimetre square. এবং এই অঙ্কতে অবশ্যই অ্যালোয়েবল একটা শেয়ার ফোর্সের মান দেওয়া থাকবে, ইউনিট শেয়ার ফোর্স। তো ওটা যদি না দেওয়া থাকে তাহলে ফর্মুলা দিয়ে আমরা বের করবো। কারণ ফর্মুলা আমরা যেটা দেখেছিলাম ভি is equal to 1.33 root over F prime C, এই টাইপের ফর্মুলা দিয়ে বের করবো। এই অঙ্কের ক্ষেত্রে দিয়ে আসলো 17, তো এখানে আসছে আমাদের 8.04 KG per centimetre square এবং আমাদের অ্যালোয়েবল হচ্ছে 17 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এটা অ্যালোয়েবল থেকে কম আছে, that means শেয়ারে এটা ওকে। তো এটা শেয়ারের ক্ষেত্রে ওকে। শেয়ারের জন্য চেক করা হয়ে গেল। এখন আমরা করব হচ্ছে এই যে ওয়েবের যে নিজস্ব ওজনটা ধরে নিয়েছিলাম, ওয়েবের ওজন ধরাটা ঠিক আছে কিনা। ওয়েবের ওজনের ক্ষেত্রে Beam এর সাইজটা হচ্ছে 25 ইন্টু ডেপথ আসছে 58 মাইনাস 58 মাইনাস হলো এর উপর যে স্ল্যাবের পুরুত্ব দিয়ে আসলো 12.5 সেন্টিমিটার, 12.5 100 ইন্টু 2400। এটাকে ক্যালকুলেশন করে দেখি, এটাকে ক্যালকুলেশন করলে আসে 273 KG per metre. এবং আমরা যখন লোড হিসাব করছিলাম তখন এই যে ওয়েবের সেলফ ওয়েট ধরছিলাম 12% অফ টোটাল লোড, 12% আসছিল 576, কিন্তু ওয়েবের ওজন আসছে 273, তার মানে এটা ওকে, এটা আমরা 576 কেজি পার মিটার ধরে ডিজাইন করছি, বাট অ্যাকচুয়ালি লোড আসছে কম, আমরা অনেক বেশি ধরে ডিজাইন করছি, তার মানে এটা ওকে। তো ওয়েবের ওজনেও ঠিক আছে, শেয়ারেও ঠিক আছে। তাহলে এখন আমরা লাস্ট স্টেপ, স্টেপ 5, সেটা হচ্ছে area of reinforcement. Area of reinforcement is equal to S is equal to M by F S into D minus D by 2। এই ফর্মুলা এম যেটা পেয়েছিলাম, এম পেয়েছিলাম 11200, 11,200 ইন্টু 100, FS হলো 1400, ডি ইফেক্টিভ ডেপথটা পেয়েছিলাম হলো 52.5 মাইনাস স্ল্যাব থিকনেস ছিল 12.5 বাই 2। এটাকে ক্যালকুলেশন করলে আসে 17.29 সেন্টিমিটার স্কোয়ার। এটা হচ্ছে রিইনফোর্সমেন্টের পরিমাণ। এখন এই রিইনফোর্সমেন্টের জন্য আমরা কোন সাইজের রড কয়টা ব্যবহার করব এটা একটু ট্রায়াল দিয়ে দেখতে পারি। আমরা যদি 4টা 25 মিলি বার ব্যবহার করি, ইউজ 4টা 25 মিলি বার, সেক্ষেত্রে 4টা 25 মিলি বারের এরিয়া কত দাঁড়ায়? 4 ইন্টু 4টা 25 মিলি বারের এরিয়া দাঁড়ায় হচ্ছে 4 ইন্টু 5 বাই 4, 25 মিলি, এটাকে সেন্টিমিটার 2.5 স্কোয়ার। 4টা 25 মিলি বারের এরিয়া দাঁড়ায় 19.625 সেন্টিমিটার স্কোয়ার। আর আমাদের ক্যালকুলেশন আসলো 17.29, তার মানে একটু বেশি ব্যবহার করতেছি, that means okay. তাহলে আমরা ব্যবহার করব 4টা 25 মিলিমিটার বার। ওকে, তো এই ছিল একটা অবিচ্ছিন্ন Beam এর Beam সাইজ। তো আমরা দেখলাম দুই পদ্ধতিতেই কিভাবে শেয়ার ফোর্সের ভিত্তিতে বা শেয়ারের ভিত্তিতে কিভাবে বিমের ডেপথ বা সাইজ নির্ণয় করতে হয় এবং একই সাথে বেন্ডিং মোমেন্টের ভিত্তিতে কিভাবে বিমের সাইজ নির্ণয় করা হয় সেটাও দেখলাম। পরবর্তীতে একটা অঙ্ক আছে যেটাতে সাধারণভাবে স্থাপিত আয়তকার Beam. তো সাধারণভাবে স্থাপিত Beam হলে সেক্ষেত্রে শেয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট দুটো ফর্মুলা একই এবং এই অঙ্কের স্টেপগুলো টোটালি আমাদের প্রিভিয়াস অঙ্কগুলোর সাথে সেম। তো এই অঙ্কগুলো আমরা প্র্যাকটিস করব নিজেরা। আমাদের প্রিভিয়াস অঙ্কগুলো বুঝে থাকলে আশা করি সবাই অঙ্কগুলো বুঝতে পারবো, খুবই সহজ। সাধারণভাবে স্থাপিত Beam সাধারণত সেমি কন্টিনিউয়াস বা কন্টিনিউয়াস বিমের থেকে এইগুলা বেন্ডিং মোমেন্ট এবং শেয়ার ফোর্স নির্ণয়ের যে ফর্মুলা, এই ফর্মুলাগুলো সহজে ইজিলি মনে থাকে। এই ছিল এই RCC T-বিম ডিজাইন চ্যাপ্টার সম্পর্কিত গাণিতিক সমস্যাবলী। এখানে এই চ্যাপ্টার থেকে যে সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে যে টি Beam বলতে কী বোঝায়, টি Beam সম্পর্কে আমরা জেনেছি যে Beam স্ল্যাব একসাথে কাস্টিং করলে ওটা হয় টি Beam। এর কার্যকরী গভীরতা হচ্ছে বিমের টপ ফাইবার থেকে ওয়েবের যে রিইনফোর্সমেন্ট, ওয়েবের বটম রিইনফোর্সমেন্টের সেন্টার পর্যন্ত ডিস্টেন্সটা হচ্ছে কার্যকরী গভীরতা। ওয়েবের প্রস্থ গভীরতার অনুপাত সম্পর্কে জেনেছি। টি বিমের ফ্লেঞ্জের চওড়া নির্ণয় করার যে তিনটা ফর্মুলা আছে সেটা আমরা দেখেছি। টি বিমের সুবিধা অসুবিধা আছে, ফ্লেঞ্জের বিস্তার। আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো টি বিমকে কখন আয়তকার Beam হিসেবে ডিজাইন করা হয়? আমরা জানি টি বিমের সাধারণত দুইটা পর্শন থাকে, একটা হচ্ছে ফ্লেঞ্জ, একটা হচ্ছে ওয়েব। টি বিমের নিউট্রাল অ্যাক্সিস যখন ফ্লেঞ্জের ভিতরে অবস্থান করে তখন টি বিমকে আয়তকার Beam হিসেবে ডিজাইন করা হয়।
এই টি বিমের নিউট্রাল অ্যাক্সিস যদি এই ফ্লেন্সের ভিতরে অবস্থান করে, সেক্ষেত্রে এই টি বিমকে আয়তকার Beam হিসেবে ডিজাইন করা হয়। সাধারণ বিস্তারিত Beam ডিজাইনের ধাপগুলো বা টি-বিম ডিজাইনের ধাপগুলো আমরা অঙ্কের মাধ্যমে শিখে এসেছি। আর আয়তকার Beam ও টি বিমের মধ্যে বেশ কিছু মৌলিক পার্থক্য আছে, সেগুলো আমরা এই চ্যাপ্টার শুরুতে আলোচনা করেছি। এই ছিল RCC T-বিম ডিজাইন সম্পর্কিত চ্যাপ্টার। আশা করছি সবাই বুঝতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।